আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। প্রতিদিনের মতো রান্না বাড়া দিয়েই শুরু করছি। তো প্রথম হচ্ছে গিয়ে এই যে যে মাংসটা রান্না করতেছি, এটা হচ্ছে গিয়ে গরুর কলিজা পরান, মানে পাঁচমিশালি কলিজার পরান, সরি পাঁচমিশালি না, যাই হোক। তো এটা হচ্ছে গিয়ে ডাউল দিয়ে রান্না করা হবে। বাবা সকালবেলা আনছিল, এটা আমার আগের ভিডিওতে হয়তো আপনারা দেখছেন, যারা আগের ভিডিও দেখছেন তারা দেখছেন হয়তো। যাই হোক, এই খাবারটা আমার অনেক আগে থেকেই খাইতে ইচ্ছা করতেছে, গরুর কলিজা মাইটে দিয়ে ডাউল। তো গরুর কলিজা হচ্ছে গিয়ে মাংসের সাথে কিনতে পাওয়া যায়, কিন্তু গরুর যে পরান এগুলো হচ্ছে গিয়ে পাওয়া যায় না। এর জন্য বাবা সকালবেলা, আমার আগের ভিডিও যারা দেখছেন তারা হয়তো খেয়াল করছেন, সকালবেলা হচ্ছে গিয়ে একটা পরান, মানে একটা বড় একটা গরু জবাই হয়েছে। তো সেই একটা পরান যতটুকু হয়েছে বাবা পুরাটাই ধরে নিয়ে আসছে, প্রায় দেড় কেজির উপরে হবে।
হয় তো অল্প করলে হয়ে যায় না।
যাই হোক, সেই পরানটা দিয়ে আর হচ্ছে গিয়ে পরান থেকে অল্প একটুখানি দিয়ে হচ্ছে আমি ডালটা রান্না করব, আর পুরোটাই রেখে দিছি। আর কিছু মাইটে ছিল, মাইটেটা কয়েকদিন আগেই আনা, তো সেই মাইটেটাও কিছু অংশ দিয়ে মানে আমি আগে পানি দিয়ে সিদ্ধ করে নিছি।
পরান খাইলে যদি পরান থাকে না।
সিদ্ধ করে সিদ্ধ করার পরে দেখা যায় যে একটা কালো কালো একটা ইয়া ভিতর থেকে একটা রক্ত বেরোয়, ওই রক্তটা বেরোনোর পর হচ্ছে গিয়ে আমি সুন্দর মতো কষিয়ে নিলাম। আর এই যে যে ডাউলটা, এই ডাউলটা হচ্ছে গিয়ে আমি অন্য চুলায় সিদ্ধ করে রাখছি, মানে অনেক আগের থেকেই আমি ডাউলটা সিদ্ধ মানে ভিজিয়ে রাখছিলাম, তারপর হচ্ছে সিদ্ধ দিছি। কারণ আস্তে আস্তে ডাউল থাকলে মানে খাইতে তেমন একটা মজা লাগে না, এই জন্য আমি আলাদা করে ডাউলটাকে সিদ্ধ করে নিছি। আর কলিজাটারেও আমি আলাদা সিদ্ধ করে নিছি কষিয়ে, তারপর হচ্ছে গিয়ে যে এখন ডাউলটা দিয়ে দিলাম। ঠিক বিয়া বাড়ির মতোই স্বাদ হয়েছে। আমি যেহেতু ভিডিওটা মানে খাওয়ার পর হচ্ছে গিয়ে ভিডিওতে ভয়েস দিতেছি, লবণ টবণ সব ঠিক আছে, আমি লবণটা চেক করে নিলাম। তো আলহামদুলিল্লাহ, যে কোনো জিনিস গুরুত্ব দিয়ে রান্না করলে দেখা যায় যে স্বাদটাও বেড়ে যায়, মানে যে কোনো জিনিসের পিছনে সময় দিলে সময়ের মূল্যটা পাওয়া যায়। তো ঘরের সবাই হচ্ছে গিয়ে খাইছে, খেয়ে খুব ভালো বলছিল, তো আমারও খুব ভালো লাগছে। ভালো বললে সবারই ভালো লাগে। লাস্ট বারের মতো গরম পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে জাল করব। জাল করার পর এলাচ গরম মশলা, মানে শাহি একটা মশলা আমি নিজে বাড়িতেই করি, ওই মশলাটা দিয়ে হচ্ছে আমি নামাই ফেলবো। আর তেমন কিছুই দেওয়া লাগবে না, তেমন কিছু কি আর কিছুই দিব না। বলক আস বলক আসলেই আমি ওই মশলাটা দিয়ে নামাই ফেলবো।
অল্প একটুখানি রান্না করলাম, হচ্ছে গিয়ে ডাউল ডাউল দিয়ে মানে বেশি রান্না করলাম না, কারণ সবাই তো আর খাবে না, সবাই ঘরে নেই, ছেলে মেয়ে তো নেই বাড়িতে, এর জন্য অল্পটা রান্না করলাম। মানে মা বাবা আর আমি, আমরা মানে তিনজন খাওয়ার জন্য। তো তিনজন খাওয়ার জন্য রান্না করলেও বেশ কিছুটা রান্না করছিলাম, কিন্তু রাতে শেষ করতে পারিনি। সকালেও আবার মানে আমি খাইছি, আমার কাছে খুব স্বাদ হয়েছিল, এই জন্য সকালে আর কেউ খায় নাই, শুধুমাত্র আমি একা খাইছি। আর এই যে এই চুলা হচ্ছে গিয়ে রুটি করে নিতেছি। রুটিটা রুটি হচ্ছে গিয়ে মা বেলে দিতেছে আর আমি মানে ছাইকে নিতেছি। এক চুলায় মানে রুটি ছাকতেছি আর এক চুলায় হচ্ছে গিয়ে ডাউলটা রান্না করতেছি। যদিও বা রুটি আমার বেলতে হয় নাই, তারপরও আমি রুটিগুলা সেকে সেকতে গিয়ে হচ্ছে গিয়ে পুড়ে ফেলছি, কয়েকটা রুটি পুড়ে গেছে। কারণ রান্নার দিকে নজর দিতেছি একবার, আবার রুটির দিকে নজর দিতেছি, মানে দুইটা চুলা আমি একবারে মানে সামলাইতে পারি না। যদিও বা হাতের কাছেই দুটোটা, কিন্তু পারি না, মানে একদিক খেয়াল দিলে আর একদিক হয় না। রুটি তো সময় মতো উল্টাইতে হয়। তো আমি বাবার খাবারটা বেড়ে দিয়ে দিতেছি। বাবা হচ্ছে গিয়ে দোকানে, রাতের খাওয়ার টাইম তো দোকানে বসেই খাই নেবে, ঘরে আর আসবে না। আর মাঝে মধ্যে হচ্ছে গিয়ে দোকানেও ঘুমায়, ঘরেও ঘুমায়। তো বাবার <coughs> খাবারটা দিয়ে আমি খাবারটা নিয়ে আসছি। এত মজা হয়েছিল মানে বইলে বোঝাইতে পারবো না, আমার কাছে ভীষণ স্বাদের হয়েছিল। মানে এখন যে বয়স দিতেছি এখনো খাইতে ইচ্ছা হইতেছে, এই হচ্ছে পরিস্থিতি। অসাধারণ স্বাদের হয়েছে। শুধু আমি না, মানে আমরা তিনজনের জন্য রান্না করছিলাম, তো উপস্থিত একজন মেহমানও এসে পড়ছিল, তো সেও খাইছে, সেও খুব ভালো কইছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে খাইতে পারছি অনেক দিন পর, অনেক দিনের ইচ্ছা। ছোটোখাটো যে জিনিসই হোক ইচ্ছাটা পূরণ করাটা হচ্ছে গিয়া কি বলবো অনেক ভাগ্যের ব্যাপার। বাবার সামনে কোনো একটা জিনিস খাইতে চাইলে মানে তখন কোনো কথা বলে না, চুপচাপ থাকে। সামনে যদি সেই জিনিসটা বাদে আর পকেটে যদি টাকা থাকে, বাবা সেই জিনিসটা নিয়েই আসবে। উনি খুব খেয়াল রাখে যে ছেলে হোক মেয়ে হোক, মানে কোনটা খাইতে চায় বা কি দেখি। আমার ভাইয়া কত বড় হয়ে গেছে, তারপরও ভাইয়া শাক ভালো খায় বলে লাল শাক সব সময় বাড়িতে নিয়ে আসে বাবা।
না, কাল হয়েছে অকাল,
বাবার অভ্যাসটাই এমন।
তো এই যে হলো সেই অকাল। এখন হচ্ছে গিয়ে শীত মাসা দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে ড্রামে এতটুকু পানি জমা হয়ে গেছে। তাহলে কতটুকু বৃষ্টি হইলে এতটুকু পানি হয়? এই যে বৃষ্টির গতি, যে এই সাইডের ড্রামেও যে পানি হয়েছে। এই হচ্ছে দেশের পরিস্থিতি। সব জায়গায় বৃষ্টি হয়েছে কি না জানি না, তবে আমাদের এখানে বৃষ্টি হয়েছে। বেশ ভালো একটা ওয়েদার সকালবেলা সকালবেলা।